লিখিয়ে রাখছে লাগবে ককি কোথায় পাই দিল।
হ্যাঁ সজীব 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 হাই দে,
বাড়া বাইরে বাইরে বাইরে
বাইরে চলে গেছে।
থ্রি ফোর
আমি করলে ছাড় দিই।
আমরা এখন আছি ফতুয়া মজুমদার বাড়ির
রে ইগো না ছিল বাইরে বাইরে বাইরে
ব্যাডমিন্টন খেলার মাঠে।
না না না
না না বাইরে তো ডক্টর
বিকেলে আমরা আসলে ক্রিকেট খেলা ছিল আজকে,
না তো দুই ইঞ্চি বাড়াবো।
আর এখন রাতে চলতেছে ব্যাডমিন্টন খেলা। আসলে খুব সুন্দর খেলা হচ্ছে।
ও তুই তো মিস কর খালি ঠিক আছে দেবো।
আজকের ওয়েদারটা অনেক ভালো, কোনো বাতাস নাই।
ইয়ে ফাইভ থ্রি গুড গুড তো ওকে হিসেবে আগে আরো
ও ও আপনার প্রো ম্যাক্স।
অলরেডি অলরেডি আমাদের আব্দুল, ওরা অলরেডি একটা গেম খেলে ফেলছে,
আমরা কেন মারি ও দে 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 কি কিলে দিচ্ছি
সামনে দা,
আব্দুল্লাহ হেরে গেছে।
আবার লা
সামনে দা।
আব্দুল্লাহরা আব্দুল্লাহরা ছয় লইছে, ওরা গেম দিয়ে ফেলছে। সজীব সজীব সবসময় দুর্দান্ত খেলে।
হ্যাঁ টানলো ছাড় দিলে হাজার বারো
সজীব, তাহলে তুমি একটা গেম আব্দুলরে দিয়ে দিছো কেন?
তুই সামনে লইস ওই না এত দিতে না এক গেম এখনো দিতে পারে না ভিডিওতে, শুধু মিথ্যা বানোয়াট কথা বললে এভাবে হবে না।
হ্যাঁ, একটা গেম আব্দুলরে দিয়ে দিছে। এখন আব্দুল খুব জোরালো চেষ্টা করতেছে একটা গেম দেওয়ার জন্য।
তুই করে অন্তত আপনি লিগেলটা বলেন, এই যে স্যার প্লিজ এটা লিগেলটা বলেন, এক গেম এখনো দিতে পারে নাই। হ্যাঁ থ্রি সিক্স
আচ্ছা শোনো আব্দুল, আসলে শোনো, তোমার তোমাদের আসলে ট্রেনিং দরকার, আমি বুঝছি।
আপনি দিবেন
সজীব ব্রাজিল সাপোর্টার তো সবসময় ভালো খেলে।
তা কি
না না সজীবের কালকে তো আবার মসজিদ দেখছি আমি
ও
ফোর সিক্স
আর্জেন্টিনা গেম দেখেছি আমার
কবে
এগুলো সমস্যা নাই। মার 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 গুড।
এগুলো সমস্যা নাই না।
এগুলো অপপ্রচার।
এক করে আউট আউট আউট
আরে কি করছ তুই? তোমার
আউট হয়ে গেছে, তুই সামনে তো খালি ছিল।
এদিকে একটু মারিলে
তোমাদের ট্রেনিং এর দরকার বুঝছি।
হুম কাকা, কালকে সাউথ ভাই আসে, খেলা
দে ওকে ফোর আপনি
শাহাবুদ্দিন আয় তো কালকে থাকতেন না তো।
হবে। হুম আমার দাঁড়বে
সজীব, আমাদের সজীব আসলে
আরে
সাউথ ভাইয়ের কাছে গেলে এই টিমটা চলে যাবে।
এই তো আব্দুল তো আসলে
আব্দুল দুই গেম দিতে দুই তিন গেম খেলছি, তিন গেম দিছি।
সৌদি আছে ক্রিকেট খেলবো, তোকে ভাই ক্রিকেট খেলবো, তোকে ভাই
কিত্তু সারাই সারাইবো কিত্তু বাড়া
বাইরে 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 ওরা
বারো
নেবি, তোকে ভাই খেলবো ক্রিকেট।
আমার
ফেজার ফার্স্ট বুঝছ।
ভিতরে
আর সজীব হাত সোজা করে মারিস।
আনসার আনসার আনসার
না না আর ফার্স্ট ম্যান করতেছি, ফার্স্ট ম্যান অনেক হাজার না তো সেভেন ফোর ফার্স্ট ম্যান করছি আমি হবে হবে স্টেবিলার কাছে করছি
ও
তোর হবে কেন দিছিস?
আচ্ছা তোমরা ঝামেলা করিও না।
তুই হাতে মারতে পারবে না।
আমি তো কইছি আনসার আমি সিরিয়াস আমি সার করছি না।
ঠিক নিজে
আর তবে একদিন সার করতে তোর বাড়ি দিলাম, তুই এবার আপনি
সেভেন ফোর দে ল
ওকে
নরে
এবার এবার ডাইরেক্ট একারে সজীবের কোর্টে দেখা দেখেনি আয় এবার মিথ্যা কথা কইছিলি, এবারও তুই এরকম করছিস সেম কাম করছিস।
দে দে তার খাইতে তুই তুই করে কি একদিকে হারাবি দোনো করে
আর অন তো অন সার্ভ করছে, অন তো কোড খাইনি।
না না তারপর আগে গেছে না,
তুই সার্ভের সময় এনে খাইছিস দে
হ্যাঁ ঠিক আছে, মারেন।
তারপর আগে গেছে না তাই রেকর্ডে কি রে তারপর আগে জানো
সার্ভের সময় এনে খাইছিস।
মার মার আর এটি সমস্যা নেই।
হ্যাঁ না না ঠিক আছে দে
গেছে গেছে।
আয় সেই সময় এলে খাতার কাজ করছিস।
খেলা কথা কল লাগছে খেলক না হাতে আইডিয়া কোড আঙ্গুল আর খালি না সমস্যা কি? এ কোডে খেল, খেল, আর খেলো খেতে
না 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 না, এটা খেলার নিয়ম আছে, কোর্টের দুই কোর্টের মাঝখানে খেলা না। হুম আডি
হইছে।
রাজু লাগে বহুত কষ্ট বেদর গায়ে গেছে এদিকে।
আর কিন্তু সম্ভব না।
আডি থাকলে রে টং করে আওয়াজ।
লেভেল আছে
ফোন কত কত?
কত সেভেন কেন?
আমি সেভেন তো কত না, এই গেম তো ভালো।
কত তিন।
এই গেমে গা গরম হয়েছে রে, গত দুই তিন গেমে কিন্তু গা গরম হয় না, গত দুই গেমে।